তো এই তো আলুগুলো আমি পানিতে ঝরিয়ে লবণের পানিটা ফেলে দিছি আর কি, ঝরিয়ে নিছি। তো এখন আলুগুলি ভেজে নিব। তো এখানে বসায় দিছি ফ্রাই প্যান। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পাশে তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এই তো প্রায় পাঁচ মিনিট ভাজার পরে যে আমার দুইটা আলুটাতে আস্তে আস্তে কালার আসা শুরু করে দিছে। তো এটা বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো চিপসগুলি কালার এসে পড়ছে। তো এখন এটা আমি নামিয়ে নিব। তো এই তো উঠিয়ে নিছি। তো ওই চিপসগুলো আমি এখন দিয়ে দিব, এগুলো সবগুলো দিয়ে দিব।
তো এগুলো কালার এসে পড়ছে, এখন এগুলো উঠিয়ে নিব। তো এই তো চিপসগুলো আমার ভাজা শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে লাগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।